একটি মেয়ের সবথেকে বড় কষ্ট কি জানেন? স্বপ্ন থাকা সত্ত্বেও সমাজে অবহেলা সহ্য করতে হয়, কারণ এই সমাজে স্বাবলম্বী না হলে সম্মান পাওয়া খুবই কঠিন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো Romana vlog-এ আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বিষয়টা হবে স্বাবলম্বী না হলে মেয়েদের কিন্তু অবহেলা পেতে হয়, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার পাশাপাশি থাকবে আজকে আমার কিছু রান্নাবান্নার আয়োজন। আমার আজকে হচ্ছে ছোটো ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে রান্না করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। তো এই তো প্রথমে হচ্ছে এই যে ক্ষীরাই নিয়ে আসছে, মনে হয় এগুলো তিতা লাগবে। আর এটা হচ্ছে ঘি, লেখা আছে খাঁটি ঘি, এখন আল্লাহ জানে খেতে কেমন হবে জানি না। আর এদিকে হচ্ছে পোলাওর চাউল আছে, না দিব যাও। আর এখানে হচ্ছে গরুর মাংস আনা হয়েছে, এই যে বাচ্চাদের জন্য হচ্ছে রান্না করব। মাংসগুলো হচ্ছে হাড্ডি হাড্ডি, তারপরেও ভালো হয়। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে হচ্ছে একটা মাছ আনা হয়েছে, রুই মাছ, এটা রেখে দিব, আজকে রান্না করবো না। আর এখানে হচ্ছে তেল, একদম খাঁটি সরিষার তেল। সব রান্নাতেই কিন্তু সরিষার তেল খাওয়ার চেষ্টা করি, তবে হচ্ছে মাঝে মাঝে পোলাও বা রোস্ট টোস্ট হলে সরিষার তেলেরটা অত ভালো লাগে না। আর এদিকে হচ্ছে রসুন আনা হয়েছে, আর এটা হচ্ছে আমার ময়লা ফেলার কাগজ। তো এই তো রান্নাবান্নার কাজগুলো দ্রুত করার চেষ্টা করি। আগে হচ্ছে মাছগুলোকে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিব, মানে ভালো বলতে গেলে একটু মানে রক্ত যাতে না থাকে সেই জন্য এগুলোকে হালকা ধুয়ে রেখে দিই।
হ্যাপি বার্থডে আম্মু।
হ্যাপি বার্থডে। হ্যাঁ, আম্মুর কি হ্যাপি বার্থডে? আম্মুর হ্যাপি বার্থডে দিতেছে।
আমার
তোমার কি হ্যাপি বার্থডে?
প্রতিদিন চেষ্টা করবো আমার মা আর একটা জন্মদিন কবে কবে হবে শেষ মতো।
মানে এক বছরের ভিতরে দুইবার জন্মদিন নাকি? মানে এক বছরের ভিতরে দুইবার জন্মদিন হলে ভালো লাগতো তোমার। তাই হোটেলের মাছ খেতে দিতেছে, বড় বড় করে খাই এগুলা মাছের ভিতরে মশলা টসলা তেমন যায় না, ভালো লাগে না। আর একটা দুই আমি খাইতেই পারবো না, মাছ অত ভালো লাগে না বড় মাছ। মাংসগুলো হচ্ছে ধোয়া শেষ, আর এই যে সুন্দর করে ধুয়ে ঝরিয়ে নিছি। তো আজকের মাংসতে কিন্তু হচ্ছে প্রচুর তেল, তো আসলে কিছু করার নেই। অনেক সময় দেখা গেছে যে গরুতে একটু তেল টেল বেশি থাকে, আর তেলও তো হচ্ছে মাংসের একটা অংশ। আর আমার ছোটো ছেলে হচ্ছে মাংস খেতে একটু পছন্দ করে। তো যাই হোক, রান্নাটা হচ্ছে কমপ্লিট করি। কড়াইটা বসিয়ে দিছি। তো যে কথাটি বলতেছিলাম, স্বাবলম্বী না হলে কিন্তু তার কথা কেউ গুরুত্ব দেয় না, তার ইচ্ছার কেউ দাম দেয় না, তার স্বপ্নকে ছোট করে দেখা হয়। কিন্তু কেন? কারণ এই সমাজ দুর্বলতা নয়, শক্তিকেই সম্মান করে। তাই প্রতিটি মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়ানো। স্বাবলম্বী হওয়া মানেই শুধু বাইরে চাকরি করা নয়, চাইলে একজন মেয়েও ঘরে বসে নিজের পরিচয় তৈরি করতে পারে।
আজকের এই ডিজিটাল যুগে অসংখ্য মানুষ ঘরে বসে অনলাইন কাজ করছে, হস্তশিল্প, রান্না, ফ্রিল্যান্সিং এবং কি বিভিন্ন কাজে হচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে সফল হওয়ার চেষ্টা করছে। বিশেষ করে ইউটিউব এখন হাজার হাজার মানুষ এবং কি হাজার হাজার মেয়েরা নিজের জীবনকে ঘুরিয়ে নিয়েছে শুধু এই ইউটিউবের মাধ্যমে। রান্না জানেন, ভিডিও করুন। কোনো দক্ষতা আছে, শেয়ার করুন, নিজের গল্প বলুন, নিজের প্রতিভা দেখান। একটি ছোট শুরু বদলে দিতে পারে আপনার পুরো জীবন। যখন একটি মেয়ে নিজের আয়ে চলতে শেখে, তখন তার চোখে আত্মবিশ্বাস আসে, সমাজের চোখে সম্মান বাড়ে, আর তার জীবন হয়ে ওঠে স্বাধীন। অন্যের উপর নির্ভর করে নয়, নিজের শক্তিতে বাঁচার নামই হচ্ছে স্বাবলম্বিতা। মনে রাখবেন, যে মেয়ে নিজের পায়ে দাঁড়ায়, পৃথিবী একদিন তার সামনে মাথা নত করে। প্রতিটি মানুষেরই নিজের প্রতিভা, নিজের কথা, নিজের দক্ষতা ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় শুধু ইউটিউবের মাধ্যমে। শিক্ষামূলক ভিডিও, রান্না, লাইফস্টাইল, গ্রামীণ জীবন, যা পারেন তাই দিয়ে শুরু করেন। একজন মেয়ে যখন নিজের আয়ে চলতে শিখে, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়, সমাজের চোখে সম্মান বেড়ে যায় এবং তার জীবন হয়ে ওঠে স্বাধীন। তাই অন্যের উপর নির্ভর না হয়ে নিজের শক্তিতে দাঁড়ান, নিজের স্বপ্নকে বাঁচান।
কি গো, হালকা একটু আদা দিয়ে দিতেছি তো। আর এই যে জিরা বাটা, তার সাথে হচ্ছে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজটা কিন্তু হয়নি, পেঁয়াজটা হচ্ছে, এটা হচ্ছে পোলাওয়ের জন্য। আর এখানে হচ্ছে হলুদ মরিচ সবই দিয়ে দিব। ঝালের পরিমাণটা একটু মোটামুটি দিলাম, যেহেতু আজকের মাংসটা হচ্ছে প্রচুর তেল, তার সাথে সাথে যেন আর কিনারি গুড়ির মতো দেখা যায়। এই হলুদটা হচ্ছে অনেক কালার হয়, এর জন্য সীমিত দিলাম। আগে এটা সুন্দরভাবে কষানো হোক, তারপরে যখন একদম তেল ছেড়ে দিবে তখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। ও লবণ তো দিয়ে মনে হয়, লবণ তো আবার কম হলে পরেও দেওয়া যায়।
রুটি খাচ্ছি।
এটা হচ্ছে ঢেকে দিলাম, হতে থাক। আর এদিকে হচ্ছে এই যে পোলাওয়ের জন্য পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন পোলাওয়ের চাউলটা একটু ধুয়ে নিই।
পোলাও হচ্ছে যত সুন্দর করে চাউলগুলো ভাজা হবে ততই কিন্তু পোলাও মানে ঝরঝরা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। পোলাও কিন্তু মোটামুটি কষানো শেষ। এখন হচ্ছে এটা মানে আদা জিরা যে বাটা ছিল সেই পানিটা দিয়ে দিতেছি। এই যে সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু পোলাওতে হচ্ছে সাধারণত পানি মেপে টেপে দিই না, চোখের আন্দাজেই দিই, মাশাআল্লাহ তাতে কিন্তু খারাপ হয় না, মানে একদম পারফেক্ট হয়। মানে আসলে এটা রান্না করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। তারপরে মেপে দেওয়া ভালো, যারা না পারেন তারা মেপে দিবেন। এদিকে মাংসটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এই যে আজকের মাংসতে এত পরিমাণ তেল, কি আর বলবো, প্রচুর তেল। তারপরে তেল আলা মাংস আবার যে বললাম ছোটো ছেলেরা পছন্দ করে, মানে তেল খেতে পছন্দ করে। এই যে দেখ মানে ক্যামেরা এতটা বোঝা যাইতেছে না, কিন্তু কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই যে পোলাওটা হচ্ছে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। পোলাওর সাথে হচ্ছে ঘি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই হচ্ছে যে ঘিটা দিয়ে দিলাম। পোলাও বা রোস্টের সাথে তো ঘি থাকতেই হবে। এখন ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। এই তো এদিকে হচ্ছে পোলাও কিন্তু এই যে রান্না মোটামুটি হয়ে গেছে, মাংস হচ্ছে হয়ে গেছে, ঝোল দিয়ে দিছি। আর সালাতের জন্য হচ্ছে শসা আর পেঁয়াজ, আর শসা পেঁয়াজ এগুলো হচ্ছে সুন্দর করে কেটে নিব। আগে সুন্দর করে ছিলিয়ে নিই, তারপরে হচ্ছে কাটা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নামাজ পড়ছ? দুষ্টামি করে নাই তো?
জি না, অল্প অল্প করেছি,
স্যার তোমাদের মসজিদে বাতাসই দেয় না, বাতাসে বলে জিলাপা দেয় না কেন?
জিলাপা দেয় না।
বড় লোক নাকি?
তো কি রমজানে, প্রতি রমজানে এই আছে, পার্টি আছে, 14 তারিখ পর্যন্ত ইফতারি আছে, আর বাদ বাকিটি সবাই মিলাই করে দিবে।
ইফতার আছে, পার্টিগুলা। আচ্ছা আচ্ছা, জন্মদিন।
জন্মদিন।
পোলাও কিন্তু রান্না শেষ, মাংস রান্না শেষ। এখন দেখি পোলাওটা কেমন হইলো। ওয়াও, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আর হলো নাফসিনের জন্মদিন।
এই যে একদম,
ওয়াও, আমার নাফসিন
এই যে নাও, খুব সুন্দর হয়েছে। মানে নরম তুলতুলে, একদম ঝরঝরা খেতে খাওয়ার থেকে এরকম নরম তুলতুলে খাওয়া ভালো। এটাও ঝরঝরা, একটা সাথে একটা লাগবে না, লাগবে না বলতে গেলে
এই দাও।
খুব সুন্দর হয়েছে। এরকমই হয় সবসময় পোলাও। অজ্ঞান দিতেছি একটু। আমি হচ্ছে সালাদ কাটতেছিলাম, তো বাদ বাকিটা হচ্ছে না এসে হেল্প করলো। না, এটার মধ্যে তুলো, এটা নাও, হাতে নাও। আরে বাটিটা নাও না, পেঁয়াজ মরিচ তো কাটা গেছে, এটা তোলো, সব সুন্দর করে তোলো। আমি পোলাওগুলো হচ্ছে বাটির মধ্যে লবণ আর সরিষার তেল দিয়ে মাখো সুন্দর করে। আর আমি পোলাও টোলাও বাইরে রেডি করি। চামিচগুলো করে এখানে হচ্ছে দেওয়া হয়েছে একটু হালকা লবণ আর এই সরিষার তেল দিয়ে সুন্দর করে মিক্সড করা হবে। হাত দিয়ে মাখাইলে বেশি ভালো হয়, তো হাত তো জ্বালা করা করবো, হাত দিয়ে মাখাও। নামাজ পড়ে যেহেতু চলে আসছে, বাচ্চাদের জন্য একটু বাটিতে তাড়াতাড়ি বেড়ে খাবারটা দিয়ে দিই। হচ্ছে শুক্রবারের খাওয়া দাওয়া হলো, জন্মদিনের টেবিলে না, জন্মদিনের খাওয়া হলো।
টেবিলে
ওই জগে পানি নিও, বাচ্চাদের জন্য হচ্ছে তাড়াতাড়ি বেড়ে দিই। হালকা একটু ঝোল রাখলাম, ওই বিকেলে যদি একটু পিঠা তৈরি করি তার জন্য ঝোল রাখা হয়েছে। আগে এইটুকু খাক। এখন হচ্ছে খাওয়ার বেলা, আর খাওয়ার পরে হচ্ছে এরা হচ্ছে রিভিউ দিবে।
আমার জন্মদিন পালন কর
তোমার জন্মদিন এটা রাতে, এখন না, এখন কাজ আছে,
না,
মাঝে মধ্যে বলো তাই যে পোলাও
7 পেন নিতে হবে না।
পরে সেটাই খাওয়া দাওয়া করো,
খাওয়া দাওয়া করে তারপরে আব্বু রেস্ট নেবো, তারপরে
দেরি আছে, দেরি হবে। যা পারে তাই দাও, বেশি দেওয়ার দরকার নেই, নষ্ট করবে, কমাই দাও। এটা ময়লা ফেলানোর জন্য দিয়ে দাও, ঝাল টাল দিও না, মরিচ টরিচ দিও না।
মরি।
এটা আবার তেল পছন্দ করে। এগুলা কি? এগুলা প্রচুর, এগুলা মানে মাংসটা দেখে নাই না,
বসে বসছিলাম তেল
মানে এত পরিমাণে মানে
আমার পছন্দ আম্মু
পছন্দ। ঠিক আছে, তুমি তো মাংসটা পুরোটা তুমি খাবে না, নাও তোমরা নাও,
উল্টাটি
খাও খাও, আগে খাওয়া শুরু করো, আগে খাওয়া শুরু করো, ফু দিয়ে ফু দিয়ে খাও।
গরম
তেল মানে প্রচুর তেল, নুমান বেশি তেল পছন্দ করে না, তেল তেল দিও।
তেল আছে।
মানে তেল তো হালকা থাকে, কিন্তু মানে এগুলা এত যেগুলো কি জানি একটা যে কি যে
পছন্দ।
এবার আমি বসে নেবো।
প্রিয় বন্ধুরা, যারা কিনা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন এবং কি আমার ভিডিওটি অনেক মনোযোগ সহকারে দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার এরকম ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। যদি পরবর্তীতে এমন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।